জামাতের আরি আমির যেরকম বলেছিল, বে ছেলেরা সরো, মেয়ে বন্ধুরা এখন তোমরা আসো, তার পাশে বসিয়ে সেলফি তোলে এই মুরব্বী মানুষ বেপর্দা মেয়েদের সাথে। এখন এটা তো ইসলামী আন্দোলন পারে না। পাঁচই আগস্টের পরে যখন এই দেশের ভিতরে অরাজকতা চলছে, তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সংখ্যা লঘুদের তারা কিন্তু তাদের জান, মাল, ইজ্জত, বাড়ি, ঘর সহ হেফাজতের জন্যে আমরা পাহারাদারের দায়িত্ব পালন করেছি, পাহারাদারির দায়িত্ব পালন করেছি। আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের সহযোগী সংগঠনগুলো করোনাকালীন সময় যখন বাপ ছেলেকে ফেলে রেখে পালায়, যখন স্ত্রী স্বামীকে রেখে পালায়, তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো আমরা জানের ঝুঁকি নিয়ে তখন সেই যে করোনার সময় যারা মারা গেছিল তাদেরকে আমরা দাফন কাফন, জানাজা, কবর খোদা, দাফনের ব্যবস্থা করেছি। এরপরে আপনি দেখবেন যত বন্যা কবলিত এবং যত দূর সময় ইসলামী আন্দোলন কিন্তু তখন মানুষের পাশে খাদেম হিসেবে দাঁড়িয়েছে। ইসলামী আন্দোলন উগ্র বলা হয় কেন? আমরা তো এই কথা বলতে পারি না। জামাতের আরি আমির যেরকম বলেছিল, বে ছেলেরা সরো, মেয়ে বন্ধুরা এখন তোমরা আসো, তার পাশে বসিয়ে সেলফি তোলে এই মুরব্বী মানুষ বেপর্দা মেয়েদের সাথে। এখন এটা তো ইসলামী আন্দোলন পারে না। আচ্ছা, মেয়ে এবং ছেলেদের ভিতরে চলার পার্থক্যটাকে আমরা করছি না আল্লাহ করছে? তাই আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ, তাহলে এই বৈষম্য কি আল্লাহ করছে? আল্লাহ মাফ করুক, তাহলে ইমান থাকবে? মেয়েরা মেয়েদের অবস্থানে থাকবে, ছেলেরা ছেলেদের অবস্থানে থাকবে। মেয়েদের সম্মান সবচেয়ে বেশি দিয়েছে ইসলাম।